তো কদিন হলো প্যান্ডেলের কাজ হচ্ছে?
এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করছি।
পিছনে দেখতে পাচ্ছ সব কাকুগুলো এখানে দিনরাত খাটনি করে প্যান্ডেলটার পিছনে প্যান্ডেলটা গড়ে তুলতে।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো Kalyani Rathtala Durga Puja theme 2025-এর ভিডিওটা। তো এবারে কি কি থিম হতে চলেছে আর কতদূর কাজ এগোলো এই বৃষ্টির দিনের মধ্যে সে তোমরা দেখতে পারবে। আর এখানে যারা যারা কাজ তাদের থেকে ইন্টারভিউ নেবো, আর যদি কোনো ক্লাবের মেম্বার পাই তাহলে সেটাও ইন্টারভিউ নেবো। চলো দেখতে থাকো ভিডিও, ঠিক আছে?
প্যান্ডেলটা দেখো পিছনে, প্যান্ডেলটা আছে আমাদের ঠিক পিছনে, দেখো কত।
এই যে পেছনে ব্যাকগ্রাউন্ড আছে, পিছনে আছে। চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও পুরো দেখতে থাকো, তো ইতিহাস হোক। দেখতে পাচ্ছ ভেতরে অলরেডি কাজ চালু হয়ে গেছে। আর এই জায়গাটা তোমার ঝাড়বাতি থাকে প্রত্যেক বছরের মতো। এই জায়গাটা মানে খুব সুন্দর করে বানায়। রথতলার মেন হচ্ছে ভেতরে খুব সুন্দর করে কাজ করে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা। হ্যাঁ, আর এই জায়গাটা মাতৃ প্রতিমা থাকে প্রতি বছর মতো। আর দুটো গেট থাকে, একটা এই সাইড থেকে আর একটা হচ্ছে এই সাইড থেকে। এই সাইডে যে গেটটা আসে সেটা ডান দিক দিয়ে আসে, আর এই সাইডটা যে গেট আসে সেটা ঘুরে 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 এদিক দিয়ে আসে। আর এদিক দিয়ে এক্সিট গেট থাকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর ঢাকের পিঠে পড়লো কাঁধে।
দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি প্যান্ডেলের ভিতরের অংশ, আর ভিতরের অংশে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু এরকম স্ট্রাকচার তৈরি করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু প্যান্ডেল সজ্জার কাজেই লাগবে। আর একটু যদি ওদিকে যাই ভালো মতো দেখাতে পারবো তোমাদের। এইখানেও অনেকগুলো রয়েছে, এগুলো কিন্তু সব ফাইবার কাস্টিংয়ের কাজ। এই যে দেখে বুঝতে পারছো, রানাঘাটের বড় দুর্গাও কিন্তু ঠিক এরকমভাবেই তৈরি হচ্ছে। আর এই যে এখানে রয়েছে, ওইখানে কাজগুলো হচ্ছে। তারপর ওই সাইডে ওই দেখো ওখানে অনেকগুলো রয়েছে। সব মিলিয়ে কিন্তু জোর কদমে চলছে প্রস্তুতি। এখন আমরা নেব ইন্টারভিউ, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সরাসরি জানিয়ে দেবো প্যান্ডেলের সম্পর্কে। তো চলো দেখতে থাকো।
তো গাইস, প্রত্যেক বছরের মতো মানে আমাদের যে রথতলা যে মাঠের মধ্যে পুজো হয়, তো মাঠে জল জমা থাকে, সেই জলের মধ্যে আমাদের রাস্তা দেখতে পাচ্ছ জল। আর এখানে ইট দিয়ে রাস্তা করা হয়েছে। যারা খুব কাজ করছে তারা খুবই অনেক মানে জলের মধ্যে অনেক সংঘর্ষ করে কাজ করছে। আর Kalyani র মধ্যে সব থেকে সেরা পুজোর মধ্যে এই পুজোটি অন্যতম পুজো, ঠিক আছে?
Kalyani র মধ্যে নাম্বার 1 প্যান্ডেল Kalyani Rathtala, প্রতিবার কিন্তু নাম্বার 1-এ থাকে Kalyani Rathtala. আর এইখানে কিন্তু প্রতিমাটা থাকে, আর প্রতিমার উপরে এই উপরের অংশটা দেখাও একবার, উপরের অংশে যা কাজ থাকে কোনো প্যান্ডেলে থাকে না। এইটুকু হচ্ছে চ্যালেঞ্জ। পুরো Kalyani সব প্যান্ডেলের মধ্যে টপ কাজ থাকে এই প্যান্ডেলের উপরে। লাইটিং অসাধারণ হয় লাইটিং ভিতরে।
আর এবারে থিম তোমাদের আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির বাইরে যত সুন্দর তোমরা দেখতে পারবে, ঠিক আছে, ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর হবে, মানে ততটা সুন্দর করে বানায় আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর আমাদের এই Kalyani Rathtala প্রতি বছরই মানে মন্দির থিম করে। এর আগের বছর আমরা দেখেছি আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির, তার আগের বারে দেখেছি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যেটা দুই বছরের মানে চন্দ্রোদয় মন্দির আর প্রেম মন্দির দুটোই কিন্তু পুরো নদিয়া তথা পুরো পশ্চিমবঙ্গ কাঁপিয়ে দিয়েছিল। আর চন্দ্রোদয় মন্দির যেটা হয়েছিল পুরো পৃথিবীর সব থেকে উঁচু কৃষ্ণ মন্দির ছিল। আর বৃন্দাবনের প্রেম মন্দির সেটাও মানে দারুণ করেছিল। আর লাস্টের দিনটা তো মানে কি বলবো, গরবা হয়েছিল এখানে, মানে বিসর্জনের সময় গরবা হয়েছিল এই জায়গাটা।
আর এই জায়গাটা মানে সারা রাত ধরে আমাদের Kalyani Rathtala পুজো দেখতে আসে মানুষ। Kalyani Rathtala পুজো দেখার জন্য মানুষ মানে তাকিয়ে থাকে কবে Kalyani Rathtala পুজো ওপেনিং হবে, কবে Kalyani Rathtala পুজো দেখতে যাব। আর যারা যারা আইটিআই আসে তারা রথতলা ঠাকুর দেখতে আসে। আইটিআই, রথতলা এবং তোমাদের A9 square, এই Kalyani তিনটে পুজোর মধ্যে টপ থ্রির মধ্যে রথতলা থাকবেই।
আর গাইস দেখতে পাচ্ছ গরুর বাচ্চা চলে এসেছে প্যান্ডেলে।
Kalyani Rathtala Durgapuja সার্বজনীনের এবারে থিম হচ্ছে তোমার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, ঠিক আছে, উত্তর আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো এই মন্দিরটা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির। প্রথম তোমরা দেখতে পাচ্ছ কম্বোডিয়ার অঙ্কুরহাট, তারপর দ্বিতীয় বৃহত্তম হচ্ছে আমাদের এই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এবারে কলকাতা, আমার এর আগে ভিডিওতে তোমরা দেখেছো শ্রীভূমিতেও কিন্তু আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হচ্ছে, আর আমাদের Kalyani তেও আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হচ্ছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের কলকাতা টু Kalyani র মধ্যে দুটো স্বামীনারায়ণ মন্দির এবার আমরা দেখতে চলেছি। দেখছি কোনটা কতটা চমক ফেলতে পারে, সেটাই হচ্ছে আসল। আর এখানে আসতে হলে তোমরা Kalyani থেকে তো আসতেই পারো, কিন্তু নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে Kanchrapara. Kanchrapara স্টেশন থেকে অটো করে তোমরা বাগমোড় আসবে, বাগমোড় থেকে সামনে হচ্ছে Kalyani Rathtala, বা Kanchrapara স্টেশন থেকে টোটো করে তুমি ডাইরেক্ট Kalyani Rathtala আসতে পারো। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই সাইডটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সাইডটা হচ্ছে Kanchrapara, আর এই সাইডটা হচ্ছে তোমাদের Kalyani. এদিক দিয়ে আসতে হলে তোমার Kanchrapara স্টেশন হয়ে তোমরা আসতে পারবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
আর ভারী বর্ষার কারণে প্রতিবারের মতো এই বছরও দেখো পুরো জল জমে গেছে প্যান্ডেলে, সব জায়গায় জল। আর এই হচ্ছে মেন প্যান্ডেল, এখন যাবো প্যান্ডেলের ভিতরে, তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ বালা ডেকোরেটার্স, ঠিক আছে, প্রোপটার হচ্ছে মনোজ বালা। আমরা খুঁটি পুজোর সময় মানে কথা বলেছিলাম, তো বলেছিল কি এই ডেকোরেটার্স বালা ডেকোরেটার্স আর প্রোপটা মনোজ বালা এই পুরো কাজটা করবে। আর তোমরা দেখতে পাচ্ছ উত্তর আমেরিকার নিউ জার্সি মন্দির, ঠিক আছে। আমাদের কিন্তু রথতলা কিন্তু সবার আগে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি এপ্রিল মাসের শেষে, মানে বলতে পারো মে মাসের শুরুতেই কিন্তু ওটা মানে আমাদের খুঁটি পুজো, তোমার চ্যানেলে ভিডিও দেখে নিতে পারো, তখনই অ্যানাউন্সমেন্ট হয়েছিল।
হ্যাঁ, সমস্তটা আছে।
তো এতম হিন্দু মন্দির আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো গাইস এখন তো আমরা যেতে পারছি না এই জায়গাটা, তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা গেট থাকে যেটা সোজা যায়, আর একটা গেট থাকে তোমরা যেটা তোমাদের ভেতরে গিয়ে আমি বললাম ওটা ওই সাইড থেকে থাকে, মানে দুটো গেট থাকে যাতে ভিড়টা কন্ট্রোল করা যায়। ওই সাইডে একটা গেট আর এই সাইডে একটা গেট, আর এক্সিট গেট একসাথে থাকে।
পিছনে দেখতে পাচ্ছ সব কাকুগুলো এখানে দিনরাত খাটনি করে প্যান্ডেলটার পিছনে প্যান্ডেলটা গড়ে তুলতে। এরাই কিন্তু মেন, এদের সমস্তটা যেটা যায় সমস্তটা এদের দেওয়া উচিত। এদের জন্যই আমরা এত সুন্দর একটা প্যান্ডেল উপভোগ করতে পারবো 2025।
ক্রেডিট।
দারুণ সুন্দর, ক্রেডিট গোস টু এই কাকুগুলো। কাকু তোমার নাম?
আমার নাম রঞ্জিত বালা,
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় কাকু?
হাবড়া।
হাবড়া। হাবড়া থেকে আসছে এখানে। তো কতদিন হলো প্যান্ডেলের কাজ হচ্ছে?
হাবড়া থেকে এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু করছি কাজ, এখন চলছে,
আচ্ছা, মানে ওই এপ্রিল মাসের শেষের দিক থেকে। আর হচ্ছে গিয়ে এবারে যে আমরা থিমটা দেখতে পাচ্ছি, এই থিমটা কিন্তু শ্রীভূমিতেও হচ্ছে।
শ্রীভূমি হচ্ছে।
তো কিরকম কি কতটা টক্কর দেবে শ্রীভূমি আর এবার Kalyani Rathtala র মধ্যে?
জনগণ বলবে সেটা।
জনগণ বলবে আমরা কাজ, আমাদের কর্তব্য আমরা পালন করে যাচ্ছি,
হুম হুম।
আচ্ছা, তোমাদের মেন প্রোপটার কে, মানে মেন মালিক এই বালা ডেকোরেটস প্রোপটার?
কাজের পরে বোঝা যাবে। হুম, বালা ডেকোরেটর আছে, মনোজ বালা,
মনোজ বালা। আচ্ছা, বলছি তোমরা এর আগে কোথায়, মানে এর আগে কোথায় প্যান্ডেলে কাজ করেছো?
খড়দাবাড়ি।
এর আগের বছর পুজোতে?
আগের বছর এখানে করছে।
আগের বছর এখানেই করেছো।
হ্যাঁ,
তাহলে এই প্রেম মন্দির চন্দ্রোদয় তোমরাই করেছো।
আমরাই।
আর তোমরা মানে এছাড়া এই প্যান্ডেল ছাড়া আর কোথাও কাজ হচ্ছে এই বছর?
এবছর একটা কাজ হচ্ছে বাদকুল্লা,
দুর্গাপুজোরই কাজ।
দুর্গাপুজোর কাজ
আচ্ছা, আর যদি বলি এই প্যান্ডেলের কাজ আমরা তো দেখতে পাচ্ছি প্রচুরটা অনেক এগিয়ে গেছে, তো কতদিনের মধ্যে শেষ হবে প্যান্ডেলের কাজ?
শেষ মহলা।
মহালয়া মানে সেপ্টেম্বরের লাস্টের দিকে, তাই তো?
আর প্যান্ডেলের মধ্যে কি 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 মানে কি কি ধরনের কাজ রয়েছে?
প্যান্ডেলের মধ্যে মূলত কাজ রয়েছে বেশিরভাগ হচ্ছে ফাইবারের আর ফোম।
হ্যাঁ, ফাইবার আর ফোম।
ফাইবার আর ফোম। আচ্ছা, আর ভিতরের লাইটিংটা আমরা কিরকম দেখতে পারবো?
লাইট ভালো
লাইট ভালো হবে, মানে এর আগের বছর যেরকম দেখেছিলাম।
যেমন হয়েছিল গেলবার, তার সাথে আশা করা যায় ভালো হবে, কাজের উপর তো নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্যান্ডেলে কি এবারে কি সিঁড়ি থাকবে নাকি ডাইরেক্ট?
সিঁড়ি থাকবে, ভিআইপি সিঁড়ি থাকবে মিডিলে, এটা হচ্ছে ভিআইপি হচ্ছে সিঁড়ি, আর ওই হচ্ছে তোমার
আর এক্সিট গেট কটা? আচ্ছা,
সাধারণ পাবলিক। ও আচ্ছা, মানে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ভিআইপি
সাধারণ পাবলিক, এটা ভিআইপি
ভিআইপি সিঁড়ি থাকবে।
উঠে গিয়ে আবার নিচে নামবে সিঁড়ি।
আর এন্ট্রি গেট দুটো থাকবে, আর এক্সিট গেট কটা থাকবে?
টিকিট
একটা,
দুটো।
দুটো। আর ভেতরে ঝাড়বাতির কাজ কিরকম থাকবে?
ঝাড়বাতি কাজ গেলবার যেমন ছিল সেম।
সেম। আর প্রতিমা কোথা থেকে আসছে আমাদের রথতলার?
এটা আসছে খুব সম্ভবত কলকাতার ওই সাইড থেকে আসছে, আমি বলতে পারছি না সঠিক নামটা।
আর উদ্বোধন কবে হবে এবারে?
মহলায়।
মনে হয়।
ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ দড়িটা ওর ডাইরেক্ট প্যান্ডেলের ওখান থেকে আসছে, ওই সাইডে বাঁধা রয়েছে। আর এই দেখো ওপরে দেখো, এই যে ওপরে দেখতে পাচ্ছ ওই জায়গাটা বাঁধা রয়েছে।
হ্যাঁ, ওইখানে প্যান্ডেলে বাঁধা রয়েছে দড়িটা, যেটা ডাইরেক্ট নেমে আসছে ওই পুকুর পাড়ের ওখানে বসার জায়গা আছে ওইখানে। কি কারণ আছে এটা তোমরা যদি জানো আমাদের জানাও।